আজ আপনাদের শোনাব একজন ধনী ব্যক্তি এবং একটা ছোট্ট ছেলের গল্প। একজন ধনী ব্যক্তি ছিলেন, তার দুঃখ ছিল অনেক। দুঃখ টাকা পয়সার নয়, দুঃখ হলো সন্তানের। ধনী হলেও সেই ব্যক্তির কোনো সন্তান ছিল না। একদিন সেই ধনী ব্যক্তিটি তার স্ত্রীর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন একটি শিশুকে তারা দত্তক নেবেন। যথারীতি পরের দিন ঘোষণা করে দেওয়া হলো যে যদি কেউ নিজের সন্তানকে দত্তক হিসেবে দিতে চান তাহলে যেন আগামীকাল সন্তানকে নিয়ে এই বাড়ির সামনে হাজির হন। এত ধনী একজন ব্যক্তির কাছে নিজের সন্তানকে দত্তক দিতে অনেকেই ইচ্ছা প্রকাশ করলেন। পরের দিন অনেকেই তার সন্তানকে নিয়ে এই লোকটির বাড়ির সামনে হাজির হলেন। সেই ধনী ব্যক্তিটি ঘোষণা করলেন, একটি বড় পাত্রে গাছের বীজ রাখা আছে, প্রত্যেক শিশু একটি করে বীজ সংগ্রহ করবে এবং আজ থেকে 6 মাস পর সবার সাথে আমার